শেষ পর্যন্ত কি হয় আমাদের সাথেই থাকুন।
লোহায় লোহায় টক্কর হচ্ছে দর্শক। পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু। আহ দুরন্ত গহলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে পদ্মা এক্সপ্রেসের সাথে দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত কি হয়
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক।
দেখা যাক কি হয় দর্শক। কেউ কাউকে ছাড় দেন না দর্শক। পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সাবাস, দুরন্ত গহলা এবং পদ্মার মধ্যে কিন্তু দুরন্ত একটি টান আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দুরন্ত গহলা এবং পদ্মা এক্সপ্রেস তিনে দুপুরে দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুরন্ত গহলা এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে কিন্তু। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক।
দেখা যাক দেখা যাক এক শতভাগ দুটি নৌকা সমান তালে এগিয়ে আছে দর্শক।
সমান তাহলে দুটি নৌকা দর্শক,
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দর্শক
সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা ভাই, ভাই খেলবেন না খেলবেন? দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। এক শতভাগ সমান তালে দুটি নৌকা দর্শক, পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলা। কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন,
নয় দর্শক,
সমানে সমানে কিন্তু দুটি নৌকা দেখতে পাচ্ছেন দর্শক।
লোহায় লোহায় টক্কর,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
লোহায় লোহায় টক্কর হচ্ছে দর্শক, পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু। আহ দুরন্ত গহলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে পদ্মা এক্সপ্রেসের সাথে দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
সেই উল্লাপাড়া কালীগঞ্জে
তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলা।
গহলা দর্শক, সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা দর্শক।
দেখ দেখ দেখ, দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
পদ্মা নাকি পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক, যাইতে দেন, যাইতে দেন,
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে কিন্তু সুন্দর একটি টান হচ্ছে দর্শক।
এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং কোন নৌকাটি নিশানা আগে তুলতে পারে সেটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
দেখা যাক, দুটি নৌকো কিন্তু সমানে সমান, কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু।
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, লোহা লোহা টক্কর দর্শক।
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
পদ্মা কিন্তু এগিয়ে গেল দর্শক, ধাপে ধাপে এগিয়ে গেল পদ্মা এক্সপ্রেস।
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং কোন নৌকাটি রিসেন আগে তুল দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
অনেকখানি কোন নৌকাটি রিসান নিয়ে আগে যেতে পারে সেটাই
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত দর্শক, আমাদের সাথেই থাকুন।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে মনে হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে।
দেখা যাক কি হয়,
তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেষ পর্যন্ত কি হয় আমাদের সাথেই থাকুন দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক দেখা যাচ্ছে।
চরম হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, পদ্মা নাকি দুরন্ত গহলা, পদ্মা নাকি দুরন্ত গহলা,
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক, এই দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
পদ্মা নাকি দুরন্ত গহলা, দেখা যাক
পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলা কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক, শেষ পর্যন্ত কি হয় আমাদের সাথেই থাকুন।
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
পদ্মা এক্সপ্রেস,
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিনিদুপুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
পদ্মা নাকি দুরন্ত গহলা দর্শক,
চরম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলার মধ্যে দর্শক।
খেলা হচ্ছে দর্শক,
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
খেলা হচ্ছে দর্শক, সাবাস
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিনিদুপুরিয়া দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনিদুপুরিয়া কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিছুটা এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিনিদুপুরিয়া। পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
পদ্মা ভার্সেস
দেখা যাক শেষ পর্যন্ত কি হতে পারে দর্শক, আমাদের সাথেই থাকুন।
দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক,
দেখা যাক কি হয় দর্শক। সেই হাজার বছর ঐতিহ্য নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে কিন্তু।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক।
প্রথম দিনের নৌকাবাইচ দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। দুরন্ত গহলা এবং পদ্মার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। এক শতভাগ সমান তালে এগিয়ে আছে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত গহলা।
অনেকটা এগিয়ে রয়েছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত বিজয়ের হাসি কে হাসতে পারে সেটাই দেখার বিষয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। সেই ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কালীগঞ্জে।
উল্লাপাড়া কালীগঞ্জে কিন্তু টান কিন্তু দর্শক,
দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দুরন্ত গহলা এবং পদ্মার মধ্যে।
লড়াই দুরন্ত গোয়ালা নাকি পদ্মা এক্সপ্রেস,
দেখা যায় বিজয়ের হাসিটা কে হাসতে পারে সেটাই দেখার বিষয়, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
তুমুল ফাইটিং হচ্ছে দর্শক,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
শেষ পর্যন্ত কি হয়,
হাজার দর্শকের করতালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
পদ্মা নাকি দুরন্ত গোয়ালা দর্শক,
দেখা যাক দুরন্ত গহলা এবং পদ্মার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক দেখা যাক দুরন্ত গহলা এবং পদ্মার মধ্যে কিন্তু তুমুল লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দেখতে পারেন আপনারা। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
পদ্মা নাকি দুরন্ত গোয়ালা,
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু দুটি নৌকা।
দেখা যাক দেখা যাক
দেখা যাক
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
দেখা যাক দেখা যাক এবং দুরন্ত গহলা কিন্তু জয়লাভ করেছে দর্শক। দুরন্ত গহলা কিন্তু জয়লাভ করেছে, আপনারা দেখতে পেয়েছেন দর্শক।